গ্রাম বাংলার একটা ঐতিহ্য হচ্ছে শীতের সময় ভাপা পিঠা। আর এই ভাপা পিঠার সাথে যদি আপনি নলেন ঝোলা গুড় অ্যাড করেন তাহলে তো সেটা আরো সুন্দর লাগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ভাপা পিঠার সঙ্গে আমাদের Khaati Foods-এর এই নলেন ঝোলা গুড়টা কেমন লাগে। তো এখানে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই ভাপা পিঠাতে আমরা শুরুতেই এখানে সুন্দর করে পাটালি গুড়টা অ্যাড করেছি এবং এখানে আমরা দিয়েছি নারিকেল। এখন আমরা এই যে নলেন ঝোলা গুড় আছে, এই নলেন ঝোলা গুড়টা দিয়ে এখন এটাকে ট্রাই করবো ইনশাআল্লাহ, দেখা যাক কেমন লাগে। তো এটা একটা সুন্দর লিকুইড নলেন ঝোলা গুড়, আমি এটাকে দিচ্ছি। এটা একদম প্রাকৃতিক, একদম ন্যাচারাল, কোনো কেমিক্যাল ছাড়া সুন্দর একটা গুড়, মাশাআল্লাহ। এই যে গুড়টা সুন্দরভাবে আপনাদেরকে যদি দেখাই আমি, এই যে কত সুন্দর একটা কালার আসছে। তো এখান থেকে আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ, একদম দারুণ, একদম সত্যি অসাধারণ। পিঠাটা অনেক সুন্দর ছিল, কারণ এখানে শুরুতে আমরা পাটালি গুড় অ্যাড করছিলাম এবং পরে নারকেল দেওয়া হয়েছে এবং পরে আমাদের এই নলেন ঝোলা গুড়টা দেওয়ার কারণে স্বাদটা আরো সুন্দর হয়ে গেছে। তো আপনারা যদি এই গুড়টা পেতে চান তাহলে অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Khaati foods dot com.